আসসালামু আলাইকুম। তো গত ক্লাসে আমরা কিন্তু গতি এবং গতির প্রকারভেদ সম্পর্কে জেনেছি। তো আজকে আমরা শুরু শুরু করবো হলো গতির রাশিমালা। রাশিমালা বলতে কি, গতির যে সমীকরণগুলো আছে সেগুলো কিভাবে ডেরিভেশন করতে হয়, তো সেগুলো আমরা শিখবো। তো সেগুলো শিখতে হলে আমাকে কিছু প্যারামিটার জানতে হবে, যেগুলো হচ্ছে সরণ, দূরত্ব, ত্বরণ, মন্দন, হ্যাঁ, বেগ। তো এগুলো আমরা এখন শিখবো। তো প্রথমে আমাকে শিখতে হবে সরণ ও দূরত্ব। সরণ ও দূরত্ব দুইটা জিনিস সেম না, একটু ডিফারেন্স আছে, তাই প্রথমে সরণ দূরত্ব আমরা শিখবো। এরকম দেখো, তো আমরা ডেফিনিশনটা আগে এখান থেকে দেখি। দেখো কি বলছে যে সরণটা কি, দেখো সরণটা হচ্ছে গতিশীল গতিশীল এক বস্তু একটি নির্দিষ্ট দিকে সর্বনিম্ন যে দূরত্ব অতিক্রম করে, যে সর্বনিম্ন যে দূরত্ব অথবা সরলরৈখিক দূরত্ব অতিক্রম করে তাকে আমরা সরণ বলি, তাকে আমরা সরণ বলি। আর দূরত্বটা কি দেখো, গতিশীল বস্তু যে কোনো দিকে যে অবস্থান পরিবর্তনকে আমরা দূরত্ব বলি। তো সাপোজ এই দূরত্ব এবং সরণটা আমরা একটু পরে আসি, ডেফিনেশনটা পরে আসি, আমরা একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখি, তাহলে আমরা ক্লিয়ার বুঝতে পারবো। সাপোজ ধরো তুমি তোমার বাসায় যাবে, হ্যাঁ, তো তুমি কি তোমার বাসায় যাবে, এটা তোমার বাসা, এটা তোমার হোম, তোমার বাসা, এবং এখানে তোমার বর্ষাকাল, বর্ষাকালে কি আমাদের এটা হচ্ছে মাঠ, এটা হচ্ছে আমাদের মাঠ। তো মাঠে প্রচুর পানি, মাঠে প্রচুর পানি। তুমি কি করবে, তুমি এখন এই রাস্তা ধরে ধরে যাবে, এই রাস্তা ধরে ধরে যাবে। তুমি এখান থেকে হেঁটে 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 চলে আসলে, এখান থেকে হাঁটতে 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 তোমার রুমে চলে আসতে। ধরো এখান থেকে দূরত্ব ধরো বিশ মিটার, ধরো বিশ মিটার, কত মিটার ভাইয়া? বিশ মিটার। তাহলে এই যে তুমি দূরত্বটা আসলে, এটাকে আমরা বলতেছি দূরত্ব। যে কোনো দিকে তুমি দেখো, যে কোনো দিকে, এখানে দেখো গতিশীল বস্তু যে কোনো দিকে, যে কোনো দিকে যে অবস্থা, যে কোনো দিকে মানে কি, প্রথমে দেখো তুমি কিন্তু এই দিক গেলে, এবারে আবার তুমি দেখো এদিকে গেছিলে, পরে আবার দেখো আবার এদিকে আসলে, মানে তুমি কিন্তু দিক পরিবর্তন করেছো দুই তিনবার, এজন্য এটাকে বলা হয় দূরত্ব। এখন ধরো সাপোজ সরণটা কি, সরণটা হচ্ছে দেখো যে গতিশীল বস্তু একটি নির্দিষ্ট দিকে, that means একটা দিক হইতে হবে, ভেক্টরের মধ্যে একটা নির্দিষ্ট ডিফাইন দিক হইতে হবে, ঠিক আছে, একটা একটা নির্দিষ্ট ডিফাইনের দিকে যাইতে হবে, মানে একটা নির্দিষ্ট দিকে যাইতে হবে। সর্বনিম্ন যে দূরত্ব কি, সর্বনিম্ন যে দূরত্ব অতিক্রম করে। এখন সর্বনিম্ন দূরত্ব কোনটা দেখো তো, ধরো এখন তুমি কি করলে, এখন ধরো তোমার বর্ষাকাল নাই, এখন আর বর্ষাকাল নাই, এখন ধরো শীতের মৌসুম। এখন তুমি করলে কি যে ধরো তোমার এখন মনে করো যে এত দূর হাঁটবো আমি, আমি সোজা রাস্তায় যাবো। আমরা গ্রামে করি কি, আমরা কিন্তু মাঠে যখন ধান হয়, ধানটাকে আমরা কি করি, একটু দুই সাইডে সরাই দিই, চিল্লা বানাই, আমাদের বরিশালের ভাষা বলি চিল্লা। চিল্লা বানাই আমরা কি করি, আমরা এখান থেকে সোজা, এখান থেকে আমরা সোজা কি বলতো এই বাসায় চলে আসি, এখানে চলে আসি। এই যে আমি সোজা চলে আসলাম একটা নির্দিষ্ট দিকে, খেয়াল করো একটা নির্দিষ্ট দিয়ে কিন্তু আমি আসলাম। তাহলে এটা কি বলা হয়? সরণ। সরণ দেখো এটাই কিন্তু আমার সর্বনিম্ন পথ। দেখো আমরা কিন্তু অনেকক্ষণ ঘুরতাম, কিন্তু ধরো এটা তো বিশ মিটার হয়, তো এটা ধরো তোমার আছে ধরো মনে করো যে পনেরো মিটার, তাহলে এটা তোমার আছে পনেরো মিটার। মানে কি, মানে আমি সর্বনিম্ন যে দূরত্ব, দেখো আমি কিন্তু সর্বনিম্ন দূরত্বে গেলাম, তার মানে এটাকে বলতেছে কি সরণ। এখন কথা হচ্ছে ভাইয়া আরেকটা কথা এখানে বলা যায়, এটা সরলরৈখিক দূরত্ব। কি সরলরৈখিক দূরত্ব? তো সর্বনিম্ন দূরত্ব বলার যে কথা, সরলরৈখিক দূরত্ব বলা সেম কথা, একই কথা। কারণ কি দেখো, এই সর্বনিম্ন দূরত্ব অতিক্রম করতে কিন্তু আমি এই সরলরৈখিক পথ বেছে নিলাম, তাই না? এই বেছে নিয়েছি না, তাহলে এটা কি বলা হয় সরলরৈখিক দূরত্ব। তার মানে কি দেখো, সরণটা হইতে হবে কি একটা নির্দিষ্ট দিকে, একটা নির্দিষ্ট দিকে এবং সরলরেখা বরাবর, এটা মাথায় রাখবো, সরলরেখা বরাবর, আঁকা বাঁকা হওয়া যাবে না, সরলরেখা। আর দূরত্ব হইতে পারে কি, দূরত্ব আঁকা বাঁকা হইতে পারে, আবার সরলরেখাও হইতে পারে। তাহলে এখন এই সরণকে আমরা প্রকাশ করি এস দ্বারা, কি দ্বারা প্রকাশ করি? এস। আর দূরত্বকে আমরা প্রকাশ করি এস দ্বারা, দুটো সেম জিনিস, কিন্তু পার্থক্য কি? পার্থক্য হচ্ছে দেখো এ তাহলে এর কিন্তু শুধু মান আছে, সরণের কি বলতো, সরণের কি আছে বলতো, দূরত্বের কি আছে, দূরত্বের শুধু মান আছে, শুধু কি আছে বলতো, মান আছে। আর এ দেখো মানও আছে এবং কি বলতো, মান ও দিক উভয় কিন্তু আছে। কারণ কি দেখো এ পনেরো মিটার যাবে কোন দিকে, এখান থেকে এখানে, মানে বাম থেকে ডানে। আর এখানে দেখো এটা তো মান আছে, কোনো দিক নাই, আঁকা বাঁকা মেথপথ, তাই না? সে এদিক যাবে কতক্ষণ, কতক্ষণ এদিক গেল, কতক্ষণ নিচের দিকে গেল, তার মানে কি কোনো দিক নাই, দিকে কোনো নির্দিষ্ট কোনো দিক নাই। তার মানে এই দূরত্বকে আমরা বলি একটা কি স্কেলার রাশি, আর সরণকে আমরা বলি একটা ভেক্টর রাশি, কারণ সরণে কি আছে, মান আছে এবং দিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছো সরণ এবং দূরত্বের মধ্যে পার্থক্য, তোমরা লিখতে পারবে। এখন দেখো বেগ এবং দ্রুতি, তো সরণ এবং দূরত্ব, বেগ এবং দ্রুতি, তার মানে সরণ থেকে আসছে আমার বেগ আর দূরত্ব থেকে আসছে আমার দ্রুতি। কি বলছি? সরণ থেকে আসছে আমার বেগ এবং দূরত্ব থেকে আসছে আমার কি দ্রুতি। এখন দেখো দ্রুতি বলতে অ্যাকচুয়ালি আমরা কি বুঝি, একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে কোনো বস্তু কি যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা বলি দ্রুতি। ধরো সাপোজ এই যে সে বিশ মিটার গেল, আমরা তখন দেখছিলাম এই গেছিল বিশ মিটার, এবং ধরো এই গেছিল কত বলতো, এই যেখান থেকে সোজা পথে সে গেছিল এখানে কত বলতো পনেরো মিটার, পনেরো মিটার, পনেরো মিটার। এখন ধরলাম এই যে বিশ মিটার সে গেল, তার টাইম লাগলো মনে করো যে দশ সেকেন্ড, দশ সেকেন্ড ধরো আমি এখানে ধরলাম সাপোজ দশ সেকেন্ড ধরলাম, ধরো দশ second, T is equal to দশ সেকেন্ডে সে এই বিশ মিটার দূরত্ব অতিক্রম করছে, মানে এই বিশ মিটার দূরত্ব সে গেছে। আর এখান থেকে যে এখানে এসে যাত্রা শুরু করছিল সরণে, ধরো তার টাইম লাগলো ধরো সাপোজ মনে করো যে আট সেকেন্ড। কম লাভ কথা আমি ধরলাম আট সেকেন্ড, আট সেকেন্ড। তাহলে দূরত্ব কি বলে? দূরত্ব বলে যে একক সময় বস্তু যে দ্রুত অতিক্রম করে। তাহলে আমি ধরলাম এই যে এখানে যে তুমি এখানে ছিলে, তুমি দশ সেকেন্ডে দশ সেকেন্ডে তুমি গিয়েছিলে কত মিটার? বিশ মিটার। আমরা ঐকিক নিয়ম পড়ে আসছি, তাই না? আমরা কিন্তু ঐকিক নিয়ম জানি, তাই আমি ঐকিক নিয়মে গেলাম যে দশ সেকেন্ডে আমি গেলাম কত বলতো? বিশ মিটার। তাহলে এক সেকেন্ডে কি বলতো, কি বলছিল? একক সময় মানে এক সেকেন্ডে আমি দেবো বিশ ভাগ দশ কত বলতো? দুই মিটার পার সেকেন্ড। এটাকে আমরা বলতেছি কি দ্রুতি। এটাকে আমরা ভি দ্বারাই প্রকাশ করি। এটাকে আমরা কি ভি দ্বারাই প্রকাশ করি। ভি is equal কি দেখো তো, তাহলে এখন তুমি খেয়াল করো, তাহলে দেখো এখান থেকে আমার দূরত্ব বলতে আমি প্রকাশ করি এস দ্বারা, আর টাইম যদি আমি প্রকাশ করি টি দ্বারা, তাহলে এখানে কি বলতো S by T, S by T. আচ্ছা এটা আমি একটু তোমাকে পরে দেখাচ্ছি, এটা আমি আসছি দেখো। এখন দেখো এটা তো দ্রুতি, এটা তো আমার দ্রুতি, তাই না? এটা তো আমার দ্রুতি হয়ে গেল, এটা আমার দ্রুতি। এখন দেখো তাহলে বেগ কি হবে? সেম সময়ের সাথে কোনো বস্তু সরণের হার, এই একই কথা, সরণের হার, হার মানে একক সময়, মনে রাখবা কোনো কিছুর হার মানে কি একক সময় পরিবর্তনকে আমরা হার বলি, এটা মাথায় রাখতে হবে। তাহলে এও দেখো আট সেকেন্ডে সে গেল পনেরো মিটার, তাহলে এক সেকেন্ডে কত যায় বলো তো? পনেরো ভাগ আট, তাই না? এত মিটার। তাহলে এটাকে আমরা বলতেছি বেগ, এটাকে আমরা বলতেছি কি বলতো? এটাকে আমরা বলতেছি বেগ। তাহলে এখন আমি তো সাপোজ ধরো বেগ নিয়ে কাজ করবো, তাই না? তাহলে এখন দেখো আগের মতো দ্রুতির কোনো ই নাই, দিক নাই, বেগের কিন্তু দিক আছে, তাই না? এই দিকে একটা দিক আছে, বেগের একটা নির্দিষ্ট দিক আছে। তাহলে এরকম বেগটা কি আমাদের বলতো ভেক্টর অবশ্যই কি আমাদের ভেক্টর রাশি, বেগটা কি অবশ্যই ভেক্টর রাশি। এখন খেয়াল করি আমরা যে ভেলোসিটি, এই বেগ, তাহলে আমি যখন এখানে আমি তো তোমার সময় মানে আমি একটা নির্দিষ্ট ভ্যালু দিয়ে করলাম, তাহলে আমি তো এরকম বলি যে টি সময়ে কোনো বস্তু গেল কত বলতো এস দূরত্ব, তাহলে একক সময় কই যাবে বলতো? একক সময় যাবে সে এস বা টি, এটাকে আমরা বলতেছি ভি, এটাকে আমরা বলতেছি কি ভি। তাহলে ভি is equal to কি বলতো? তাহলে আমি এখানে লিখতে পারি V is equal to S বা টি। তাহলে ভেলোসিটি কি সরণ ডিভাইড বাই সময়, এককটা কি একটু হবে metre per second, metre per second. এখন খেয়াল করি আমরা এখান থেকে কি লেখা যায় বলতো? এস is equal to লেখা যায় এখান থেকে। দেখো আমি একটা কাজ করি, আমি নিচে যাই, দেখো আমি এখান থেকে পেলাম V is equal to S by T, তাহলে এখান থেকে লেখা থাকে এস is equal to কি লেখা থাকে বলতো? V T.
এটা একটা সমীকরণ, একটা সমীকরণ। এখন দেখো S is equal to V T, S is equal to কি ভিটি। এখন এটাকে আমরা লিখতে পারি, দেখো এটা একটা টার্ম আছে গড় বেগ, এটা আমাদের লাগবে, মানে আমাদের সূত্রে এটাই লাগবে। গড় বেগটা কি, যে সাপোজ তুমি এখান থেকে এখানে আসলে, ধরো এখানকার বেগ ইউ, এটাকে আমরা বলি আদি বেগ, এখানে বলি আদি বেগ, আর এটাকে আমরা বলি শেষ বেগ, মানে বস্তুটার শেষের যেটা বস্তু আছে, ধরো এটা বস্তু, এই বস্তুটার আদি বেগ এখান থেকে সে যাত্রা শুরু করতেছে রাস্তার দিকে, তা আদি বেগ ইউ, শেষ বেগ হচ্ছে আমার ভি। তাহলে তার গড় বেগটা আমরা কাউন্ট করি ভাবে, গড় বেগ সেটা হচ্ছে ভি বার, তাহলে ভি বার, এই দুইটার কি যোগফল U plus V divided by two. আমরা যে গড় করছিলাম না, গড় করি যখন তিন দিয়ে ভাগ করে তিনটা মান তিন দিয়ে ভাগ করি এরকম, তাহলে কি দুইটা ভেলোসিটি, তাহলে দুই দিয়ে ভাগ, তাহলে ভি বারটা কি U plus V divide by two. তো এটাকে আমরা এখান থেকে লিখতে পারি, দেখো যদি আমরা এটাকে গড় বেগের সূত্রে ফেলাই, তাহলে আমরা এখানে লিখতে পারি এস is equal to কি ভি বার টি। যদি আমার গড় বেগ হয়, ভেলোসিটি, এটা গড় বেগ যদি কি হয়, গড় বেগ হয়, আর এটা হচ্ছে সমবেগ, আমরা শিখবো একটু পরে সমবেগ কি, এগুলো আমরা শিখবো। এটা হচ্ছে সমবেগের ক্ষেত্রে। তাহলে গড় বেগ হলে কি, দেখো তো গড় বেগটা এরকম S is equal to V bar T, V bar T কি বলতো U plus V divide by two into T. এটাকে তুমি একটা বক্স করো, সূত্রটা আমাদের লাগবে অঙ্কে, আমাদের এই সূত্রটা কিন্তু লাগবে, বারবার লাগবে। ওকে, এদের আমি এটাকে বক্স করে দিলাম। ওকে, তাহলে এটা আমাদের লাগবে কিন্তু। তাহলে এখন তুমি আমাকে বলো, তাহলে আমরা সরণটা বুঝলাম, সরি বেগটা এবং দ্রুতি বুঝলাম। ওকে, বেগ এবং দ্রুতি বুঝলাম আমরা, এবং এই যে সূত্রটা আমরা শিখলাম এটা কিন্তু আমাদের গড় বেগের জন্য এটা আমাদের লাগবে, সামনে এটা আমাদের লাগবে। এখন দেখো আমরা যদি তোমার চলে যাই বেগের প্রকারভেদে, এটাকে বলতে ভাই সমবেগ কি, তাই না? তো এখন আমরা বেগের প্রকারভেদটা পড়লে বুঝতে পারবো যে সুষম বেগ, এটাকে বলা সমবেগ, সুষম আর সম এক কথা, এটাকে আমরা বলি সমবেগ, সেম কথা। তাহলে দেখো সমবেগটা কি, যে কোনো গতিশীল বস্তু একটি নির্দিষ্ট দিকে যদি সমান সময়ে সমান দূরত্ব বা সমান অবস্থার পরিবর্তন ঘটায় তাকে আমরা কি বলি, সমবেগ বলি। সাপোজ ধরো যে একটা বস্তু, একটা বস্তু ঠিক আছে, ধরো প্রথম এক সেকেন্ডে, এটা হলো আমার zero second, T is equal to zero, প্রথম এক সেকেন্ডে সে সাপোজ ধরো দুই মিটার গেল, কয় মিটার ভাইয়া? দুই মিটার। এটা এক নম্বর সেকেন্ডে সে দুই মিটার আসলো, এখান থেকে এতটুকু দূরত্ব আমার দুই মিটার। আবার দেখো পরবর্তী এক সেকেন্ড মানে দুই সেকেন্ড, এখানে এক এখানে এক, দুই সেকেন্ডে সে আবার দুই মিটার গেল। আবার পরবর্তী সেকেন্ডে দেখো আবার দুই মিটার গেল। তাহলে আমরা বলতেছি যে এটা হচ্ছে সমবেগ, মানে সে প্রতি সেকেন্ডে সমান দূরত্ব, সমান সময় সে সমান দূরত্ব অতিক্রম করতেছে, এজন্য এটাকে আমরা বলতেছি সমবেগ। অসমবেগটা কি?
তো এখন এই সমবেগ একটা, একটা তোমাকে যদি আমি একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের শব্দের বেগ। আমরা যখন কথা বলি তখন শব্দের একটা বেগ হয়, তো এটাকে এটাকে এই শব্দটা সুষম বেগে বের হয়, সমবেগে বের হয়। আমার জানা মতে যখন তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস তখন মূলত এর বেগটা মিনিমাম মনে হয় তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড মেবি, আমার এক্স্যাক্টলি খেয়াল নাই, এরকম একটা কিছু হবে। তো এটা হচ্ছে আমাদের সমবেগ। যখন আমাদের কি হয়, যখন বাতাসে যখন এই তাপমাত্রা শূন্য তখন বাতাসে শব্দের বেগ হচ্ছে এটা সমবেগ। অসমবেগটা কি? অসমবেগটা হচ্ছে যে সমান সময় সমান দূরত্ব অতিক্রম করবে না, মানে উল্টা কেস। ধরো এই বস্তুটা টি ইকুয়াল টু জিরো, তাহলে টি ইকুয়াল টু এক সেকেন্ডে সে গেছিল প্রথমে কয় মিটার বলতো? দুই মিটার। এখন পরবর্তী এক সেকেন্ডে সে যাবে ধরো তিন মিটার, আবার ধরো পরবর্তী এক সেকেন্ডে সে গেল আহ ধরো পাঁচ মিটার, আবার ধরো পরবর্তী এক সেকেন্ডে সে গেল এক মিটার। মানে কি সে দূরত্ব কি দেখো যে চেঞ্জ হচ্ছে, প্রথমে গেল দুই মিটার, পরবর্তী সেকেন্ডে গেল তিন মিটার, পরবর্তীতে গেল পাঁচ মিটার। মানে কি সমান সময় সে সমান দূরত্ব অতিক্রম করতেছে না, এজন্য এটাকে আমরা বলি কি অসমবেগ। ঠিক আছে, অসমবেগ। গড়বেগটা কিন্তু আমরা তখন দেখে আসছিলাম, হ্যাঁ গড়বেগটা আমরা দেখে আসছিলাম। গড়বেগটাকে দেখো আবার লিখছি এখানে, এটা কিন্তু ডিস্টেন্স দেয়া, মানে এটা কি, এটা তোমার বলছে গতিশীল বস্তু একটি নির্দিষ্ট দিকে অসম বেগে চলতে থাকলে মোট অতিক্রান্ত দূরত্বকে আমরা কি মোট সময় দিয়ে ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে আমরা গড় বেগ বলি। এটা দেখো এরকম, ধরো সাপোজ যে একটা বস্তু আছে আমার, এই বস্তুটা ধরো প্রথমে ধরো টি টি ওয়ান এ টি ওয়ান সময় সে গেল এস ওয়ান দূরত্বে, টি টু সময় গেল এস টু দূরত্বে গেল, ধরো টি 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 থ্রি সময় সে গেল এস থ্রি পরিমাণ দূরত্বে। তখন কি হয়, তখন এই গড় বেগটা হয় এরকম, ভিবার কি হয় বা গড় বেগটা হবে কি, গড় বেগটা হবে যে কি মোট দূরত্ব, তাহলে মোট দূরত্ব কি S one plus S two plus S three, আর মোট সময় কি বলতো T one plus T two plus T three, এরকম আর কি বিষয়টা ছিল এরকম হয়। ঠিক আছে, তো এটা ছিল আমার সরণের মাধ্যমে, আর ওটা ছিল কি বেগের মাধ্যমে, আর আর কিছু না। এখন দেখো তাৎক্ষণিক বেগ, আচ্ছা তার আগে একটু বলো যে অসম বেগের এক্সাম্পল কি। আমাদের যা কিছু আমরা দেখি, যেমন গাড়ির গতি বলো, সব কিন্তু অসম বেগ। কারণ তুমি দেখো গাড়ি যখন স্টার্ট দেয় প্রথমে তার গতি থাকে স্লো, পরে কিন্তু ধীরে ধীরে গাড়ির গতি বাড়তে থাকে। তার মানে এই যে আমরা ধীরে ধীরে গাড়িগুলি বাড়তেছে, তাহলে কিন্তু সবসময় কিন্তু তারা অসম বেগেই চলে। সমবেগ গাড়ি খুব কম পাওয়া যায়। গাড়ি যখন একটা নির্দিষ্ট ধরো হাইওয়ে যখন থাকে, ধরো হাইওয়ে ধরো পদ্মার পরে যখন হাইওয়ে হয়, হাইওয়ে রাস্তাগুলোতে, তখন কিন্তু সে একটা নির্দিষ্ট বেগে চলে, ধরো ষাট কিলোমিটার পার আওয়ার বেগে চললো, কিন্তু তারপরে ওই গতি একটু কম বেশি হয়, এটা কম বেশি হয়। তো ওইরকম সমবেগ অ্যাকচুয়ালি পাওয়া যায় না বাস্তব ক্ষেত্রে, ওরকম সমবেগ পাওয়া যায় না গাড়ির ক্ষেত্রে, সবসময় সে অসমবেগেই চলতে থাকে। এখন দেখো তাৎক্ষণিক বেগ, কোনো গতিশীল বস্তুর বিশেষ কোনো মুহূর্তের বেগকে আমরা বলি তাৎক্ষণিক বেগ। এক্সাম্পলটা কি, ধরো সাপোজ তুমি ধরো ঢাকা থেকে ধরো তুমি কক্সবাজার যাবে গাড়িতে, তো ঢাকা থেকে তুমি কই যাবে?
কক্সবাজার যাবে, তো এখানে কক্সবাজার। এখন তোমার ধরো সময় লাগবো ধরো ছয় ঘন্টা, ধরো কত ঢাকা থেকে কক্সবাজার অনেক সময় লাগে, ধরো তোমার বারো ঘন্টা ধরলাম, ধরো কথার কথা ধরলাম আর কি, বারো ঘন্টা আমি ধরে নিলাম যে তোমার ঢাকা থেকে কক্সবাজার তোমার লাগবে বারো ঘন্টা। হ্যাঁ, এখন তুমি খেয়াল করো এই যে তুমি বারো ঘন্টা যাবে, তবে তোমাকে আমি বলি যে ছয় ঘন্টা তিরিশ মিনিট তেত্রিশ সেকেন্ডে তোমার বেগ কত, মানে ইনস্ট্যান্স, তাহলে ছয় ঘন্টা ত্রিশ মিনিট তেত্রিশ সেকেন্ডে তোমার বেগ বেগ কত, তোমাকে আমি জিজ্ঞেস করি, ওটাকে বলে তাৎক্ষণিক বেগ। মানে কোন একটা খুব মুহূর্তের খুবই কম সময়ের বেগ, মানে খুব ইনস্ট্যান্ট টাইমটা, ইনস্ট্যান্ট টাইমে আমার বেগটা কত, খুব কম সময় যে বেগটা বা কোনটা মুহূর্তের কোনটা মুহূর্তের কম সময় যে বেগটাকে তাকে আমরা বলি কি তাৎক্ষণিক বেগ বলি, এটাকে বলে কি তাৎক্ষণিক বেগ। তাহলে তোমরা আশা করি বেগগুলো বুঝতে পেরেছো। এখন আমরা শিখবো ত্বরণ এবং মন্দন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ত্বরণ ও মন্দন। তো দেখো সাপোজ তুমি তোমার সাইকেলে সেই আবার একটা সাইকেল তুমি নিলা, সে আগের সাইকেলটাই, তো তুমি সাইকেলটা ধরো শুরুতে তোমার বেগ হচ্ছে you, you হচ্ছে আমি বললাম আদি বেগ, আমি এটাকে বলছিলাম ইউ কি আদি বেগ। ওকে, আমি একটু সুন্দরভাবে লিখি, ইউটা তোমার হচ্ছে আদি বেগ, তাহলে এই সাইকেলটা আদি বেগ ধরো একটা বেগ আছে, এটা হচ্ছে ইউ, আর এই সাইকেলটা শেষ বেগ ভি, কি শেষ বেগ ভি। তো ত্বরণ বলে কোনো গতিশীল বস্তুর বেগ বৃদ্ধির হারকে, বেগটা বাড়বে, বেগটা বাড়বে তাকে আমরা কি বলি, বেগ বৃদ্ধির হারকে আমরা বলি ত্বরণ বলি। এখন সাপোজ ধরো এই গাড়ির বেগ ছিল ধরো দুই মিটার পার সেকেন্ড, সাইকেলটা বেগ ছিল আমার দুই মিটার পার সেকেন্ড। এখন আমি ধরো টি সময় পর এর বেগ ধরো হইলো তোমার ছয় মিটার পার সেকেন্ড, ছয় মিটার পার সেকেন্ড, অবশ্যই বেগটা বাড়তে হবে, ত্বরণ মানে কি, ত্বরণ হচ্ছে বেগটা বাড়তে হবে। তাহলে আমি বলতে পারি কি যে বেগ বৃদ্ধি, তাহলে বলতো বেগ কতটুকু বৃদ্ধি পেল? আমার শুরুতে ছিল দুই মিটার পার সেকেন্ড, আমার শেষ বেগ হয়েছে চার ছয় মিটার, তাহলে বেগ বাড়লো কত বলতো? চার পারলো না। আমার শুরুতে ছিল দুই মিটার পার সেকেন্ড, খেয়াল করি, আর শেষে ছিল ছয়, তাহলে বাড়ছে কত বলতো? সিক্স বিয়োগ টু, চার মিটার পার সেকেন্ড বেগ কিন্তু আমার বাড়লো। তাহলে আমি বলতে পারি কি যে ভি মাইনাস you, বেগ বাড়লো কত বলতো? ভি মাইনাস you পরিমাণ কিন্তু আমার বেগ বাড়লো। তাহলে আমি বলতে পারি দেখো এখান থেকে যে টি সময়ে টি সময়ে বেগ বৃদ্ধি পেল কত বলতো? V minus you. এখানে অবশ্যই ত্বরণের ক্ষেত্রে আমার ভিটা অবশ্যই ইউ এর থেকে বড় হবে অবশ্যই, কারণ আমার শেষ বেগটা বেশি হইতে হবে বেগ বাড়লে, তাই না? তাহলে এখন বলো দেখো কি হয়েছে, বেগ বৃদ্ধির হার, হার বলছিলাম কি একক সময় এক সেকেন্ডে, তাহলে একক সময় বেগ বৃদ্ধি পেল কত বলতো? V minus U divide by T। এটাকে আমরা বলতেছি ত্বরণ এফ, এটাকে আমরা বলতেছি কি ত্বরণ, এটাকে আমরা বলতেছি এফ। ত্বরণকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এফ দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে এফ ত্বরণ এফ কি বলতো? V minus U divided by T। এখান থেকে এটা তুমি যদি গুণ করো তাহলে কি দেখো তো, এখান থেকে তুমি পাবে দেখো যে F T is equal to V minus U, V minus U। এখান থেকে তুমি পাবে একবারে V is equal to U plus F T, V is equal to U plus F T। তাহলে এটা গেল আমাদের ত্বরণ। দেখো আমরা কিন্তু একটা ইকুয়েশন পেলাম, এটা কি বলে গতির সমীকরণ, তাই না? এটা কি বলে গতির সমীকরণ। এখন দেখো মন্দনটা কি? মন্দনটা হচ্ছে দেখো যে কোনো গতিশীল বস্তুর বেগ হ্রাস, মানে বেগটা কমে যাবে। ধরো এর আদি বেগ যদি হয় ইউ, এর শেষ বেগ ধরো যদি হয় ভি, তাহলে এখন ধরলাম এর বেগ হয়েছে আমার ছয় মিটার পার সেকেন্ড শুরুতে, আর এখন দেখো এখন ধরো দুই মিটার পার সেকেন্ড, মানে আমার বেগটা কমে গেছে, বেগটা কমে গেছে। এখন বেগ পরিবর্তন, বেগ কতটুকু কমলো বলো তো? অবশ্যই সিক্স মাইনাস টু হবে, কত বলো তো? সিক্স মাইনাস টু মানে কত? চার সেকেন্ড কমলো, চার মিটার পার সেকেন্ড কি বেগটা আমার কমলো। এখন তুমি যদি বলো ভাই না টু মাইনাস সিক্স, তাহলে মাইনাস ফোর, তাহলে আমার বেগটা minus four metre per second কমলো, এটা কিছু মিনিং হলো? তো এজন্য কিছু হলো না। তার মানে এজন্য যে বেশি, যে বড়, যার মানটা বড়, তাকে আমাকে আগে নিতে হবে। তার মানে এখানে আগে বড় কোনটা বলো তো? আগে কিন্তু এখন ইউ বড়, তাহলে এখন U minus V, U minus V। তাহলে আমি বলতে পারি যে টি সময়ে, এখানে যদি সময় টি হয়, টি সময়ে বেগ কমে হ্রাস পেলো কত বলো তো? You minus V, এটার মতো you minus V. একক সময় কি বলতো? একক সময় হয় তোমার U minus V divide by T। এটাকেও আমরা বলি মন্দন এফ। ত্বরণ আর মন্দন সেম জিনিস, এটাকে আমরা এফ দ্বারা প্রকাশ করি। কি দ্বারা ভাইয়া? এফ দ্বারা এটাকে প্রকাশ করি আমরা। তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি বলতো? এখান থেকে আমি লিখতে পারি U minus V is equal to F T। এখান থেকে দেখো ভিটাকে আমি এক পাশে রাখবো, তাহলে ভি is equal to এখান থেকে লেখা যায় U minus F T. দেখো এখানে কিন্তু ভিটাকে পাশে নিয়ে গেলাম, এই এফ টিটাকে আমি পাশে নিয়ে আসলাম। এখন দেখো যে আমি যখন ত্বরণ নিয়ে কাজ করলাম তখন আমি পেলাম V is equal to U plus F T, তখন আমি মন্দন নিয়ে কাজ করলাম আমি পেলাম V is equal to U minus F T. That means খালি সাইনের পার্থক্য দেখো, এখানে ছিল প্লাস, এখানে কি মাইনাস। এজন্য আমরা এটাকে একত্রে বলি যে এখানে আমি এখানে লিখি দেখো V is equal to U plus minus F T. এটা একটা বক্স দাও, এটা আমাদের লাগবে, এই সূত্রটা আমাদের লাগবে, এটা বক্স করে দিলাম সূত্রটাকে আমি। দেখো ভি is equal to কি U plus minus F T. এখন প্লাস কখন মাইনাস কখন, যখন এফটা এফ যখন আমার ত্বরণ, খেয়াল করি আমরা, এফ যখন আমার ত্বরণ তখন কি বলো, তখন কিন্তু আমার প্লাস ছিল, তাহলে এফ যখন ত্বরণ তখন হবে প্লাস, আর এফ যখন হবে মন্দন মানে আমার বেগটা কমে যাবে তখন হবে এখানে মাইনাস। আমরা কিন্তু যখন একটা বসাবো প্লাস মাইনাস, যখন একটা বসাবো, কিন্তু মনে রাখার জন্য আমি একত্রে প্লাস মাইনাস দিছি, যখন ত্বরণ হবে তখন প্লাস, যখন মন্দন হবে তখন মাইনাস। তো আশা করি তোমরা সবাই তোমার ত্বরণ এবং মন্দনটা বুঝতে পেরেছো।